আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকে পবিত্র আশুরা উপলক্ষে সকাল থেকে এই পর্যন্ত আমরা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়েছে। এখন ছাত্রদের বিনোদনের জন্য আমরা কয়েকটি চমৎকার খেলার আয়োজন করেছি। আপনারা আমাদের সাথে থাকবেন, স্টে করবেন, স্টে উইথ আস, আমাদের সাথে থাকবেন। আজকের এই প্রথম খেলাটি হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিপস, চানাচুর আছে, জুস আছে, বিস্কিট আছে। যার যেটা পছন্দ সেটা বলে টার্গেট করে বল নিক্ষেপ করবেন। যদি নিক্ষেপ করতে পারেন, টার্গেট উনি যদি পূরণ করতে পারেন তাহলে ওইটা উনি পুরস্কার হিসেবে নিয়ে যাবেন। প্রথম প্রতিযোগী আপনি আসেন, আসেন আসেন আসেন। আপনার নাম কি?
শামিম।
শামীম।
শামিম।
হ্যাঁ, আপনি কোনটা খেতে চান বলেন?
জুস।
জুস কোনটা দেখান তো দেখি, কোনটা খেতে চায়?
এটা।
এটা তাহলে সোজা। হ্যাঁ, একদম একটু এদিকে যান, আপনারা এদিকে যান। হ্যাঁ, একটু দূরে সরেন। আপনার নাম কি বলছেন?
শামিম।
কোন ক্লাসে পড়েন?
মক্তব।
মক্তব। মক্তব বিভাগের শামীম প্রথম থেকে 2 নম্বর জুস খেতে চাচ্ছে। আর একটু সামনে যেয়ে আপনি মারেন, ব্যাস গড়ায় না, আপনি যেভাবে পারেন। হ্যাঁ, টার্গেট করে ফেল করেছে শামীম। Thank you আপনাকে অংশগ্রহণ করার জন্য। দ্বিতীয় প্রতিযোগী আপনি আসেন। নেন, আপনার নাম কি?
আমিনুল ইসলাম।
মোহাম্মদ আমিনুল ইসলাম। কোন ক্লাসে পড়েন?
নাজেরা।
আপনি কি খেতে চান, চানাচুর, জুস না বিস্কিট?
জুস।
আপনার জুস পছন্দ?
জি।
জুস কিন্তু বেশি খাওয়া যায় না, জুস খেলে ক্ষতি হয় জানেন। তাহলে জুস কোনটা নেবেন আপনি? সোজা?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি নিয়ে নেন। ফেল করেছে, সরি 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 সরি, পাইলেন না। 3 নম্বর প্রতিযোগী আপনি আসেন। আর তোমার নাম কি?
মুসা।
হ্যাঁ, মুসা।
মুসা।
মুসাকে ছোট মানুষ একটু আমরা কাছায় দিলাম যাতে সে তার পছন্দের খাবারটা খেতে পারে। আপনি কি খাবেন, চানাচুর, জুস না বিস্কিট?
যেটা আল্লাহ ভাগ্যে রাখে।
বাগিয়ে রাখে না, আপনি একটা খাইতে হবে। কোনটা খাবেন বলেন? চালাক আছে মাশাল্লাহ, মাশাল্লাহ দেন সবাই। কোনটা খাবেন বলেন, চানাচুর, জুস?
জুস। জুস।
কোনটা কোনটা? এটা খাবেন? এই জুস খাবেন? ঠিক আছে, জুসটা আপনি খাই নেন, ধরে নেন। Thank you thank you thank you. এই জুসটা তোমার, thank you. Okay okay okay. এখানে আরেকটা জুস রেখে দেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রতিযোগী ছোট্ট, সবচেয়ে ছোট, আমাদের সর্বকনিষ্ঠ প্রতিযোগী। সে তিনজনের পরে খুব চেষ্টা করে এই জিনিসটা সে লাভ করে নিয়েছে। সবাই তাকে বাবা দিয়েছে। আমাদের এবারের